আসসালামু আলাইকুম। এই যে আমার এই যে গরু দুটি আছে, এই দুটি আলহামদুলিল্লাহ আমি গরু দুটি বিক্রি করে ফেলছি। কিন্তু এই গরুর যে ন্যায্য দাম, সেই ন্যায্য দামটা আমি পাইনি। এই গরুর যে ন্যায্য দাম, সেই ন্যায্য দামটা আমি অবশ্য পাইনি। কিন্তু আপনার গরু বিক্রি করছে লোকের আপনার তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকায় লাস্টে গরুগুলো এক রাত্রি দশ হাজার টাকা আপ ডাউন হয়ে গেছে। তিন লাখ পঞ্চাশ বলে তিন লাখ চল্লিশ হাজার টাকায় পরে এই গরু দুটো বিক্রি হয়েছে। আলহামদুলিল্লাহ, তাতে আমি খুশি। কিন্তু এই যে যে বাজার ব্যবস্থাপনা, এই যে গরুর যে আপনার ই আছে, গরুর আর সর্বনিম্ন এই গরু দুটোর দাম আছে দুই দুই চার লাখ টাকা। গরু দুটো একটু ভালোভাবে দেখেন, দুই দুই চার লাখ টাকা আসলে এই গরু দুটোর দাম। সেই গরু আপনার তিন লাখ চল্লিশ হাজার টাকা আমি বিক্রি করছি। এই একটা একটা গরু বানাতে, গরু পালতে যে কি কষ্ট, যে একমাত্র পালে আর যে খামার করে এ বোঝে যে গরুর কি কষ্ট। তাই আপনার যাই হোক, নসিব বিশ্বাসী, নসিব তকদির বিশ্বাস করতে হবে। আমার দুই চার লাখ টাকার গরু আমি তিন লাখ চল্লিশ হাজার টাকা বিক্রি করছি। তাই যে এই গরু বলেন, আগে আপনার বেচার যে ব্যবস্থাপনা এটা ঠিক রেখে তারপরে আপনারা গরু খামারে তুলবেন, গরু উঠবেন। আগে সর্ব সর্বোপরি বেচার যে ব্যবস্থাপনাটা ওটি আপনারা ঠিক রাখবেন। আশা করি আমার ভিডিওটা আপনারা কথাগুলো বুঝতে পারছেন যে গরু পালার আগে গরু বেচার যে যে জায়গাটা, সেই জায়গাটা পাকাপোক্ত করতে হয়। আমি একটা লোকের কাছে গরু বেচতাম, সেই একটা লোকই আমার কাছ থেকে গরু নিয়েছে। এই ছাড়া কিন্তু আমি অন্য কোনো জায়গায় গরু বেচতে পারিনি, বিক্রি করতে পারিনি। তাই ওরা যদি এখন দুই লাখ এসে বলতো, আমার বাধ্যতামূলক দেওয়া লাগতো। এই ছাড়া তো আর আমার গরু বেচার কোনো জায়গা নাই, স্কোপ নাই। এই জন্য আমি তিন লাখ চল্লিশ হাজার টাকা দাম, পঞ্চাশ দাম বলে চল্লিশ হাজার টাকা এক রাত্রি পরে এসে দিয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমি তাই বেচছি। হয়তো লাভ কম হয়েছে, আলহামদুলিল্লাহ লাভ হয়েছে। আর কয় টাকা লাভ হয়েছে কি হয়েছে আপনাদের আমি যে সময় গরুগুলো নিয়ে যাই তখন আপনাদের পরের পাটে আমি জানাই দেবো। যখন আমি বাইরে বারও করছি তখন এই গরু দুটি আপনার যে কি শুরু করছে, আর আমার গরু তো বারো মাস খালি ঘরের ভিতর থাকে, এই জন্য আমার গরু তো একটু ফাইজলামি করে। আর এই গরু নিয়ে আমি একা মানুষ, আমি হাটে যেতে পারবো না, হাটে যেতে পারবো না বিদায় এই জন্য আমি বাড়ির থেকে আমার লস হলে আমি ব্যাপারীর কাছে বেচছি। কেননা আমি একা মানুষ, এই গরুগুলো নিয়ে হাটে গেলে আরো খারাপই করবে, কারণ হাটে আপনার অনেক গরু থাকবে, অনেক মানুষ থাকবে, লাফালাফি ফালাফালি করবে, ওটি আমি সামলাতে পারবো না। আর আমার মানুষ নাই বিদায় আমি এই জন্যে গরু বাড়িতে বিক্রি করছি। আর এই গরু দুটোর যে ন্যায্য দাম, সেই ন্যায্য দামটা আমি আসলে পাইনি। আপনারাই নির্ধারণ করে দিয়েন যে এই গরু দুটোর দাম কত হতে পারে। আমি তিন লাখ চল্লিশ হাজার টাকা বিক্রি করছি, কিন্তু এর যে ন্যায্য দাম, ন্যায্য দামটা কত আপনারাই বলে দিয়েন যে এর যে ন্যায্য দামটা আসলে আমার মনে হচ্ছে যে আমি পাইনি, কিন্তু আমার নসিবে যেটা ছিল আমি সেটাই আমি বিশ্বাস করতে হবে, সেটাই আমি পাইছি। আল্লাহ আমার কপালে যেটা লাগছিল সেটাই হয়েছে। আসসালামু আলাইকুম।